পাঁচটি বিষধর সাপ উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিল এলাকার এক যুবক। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন কালীচণ্ডী হাট সংলগ্ন এলাকায় একটি গ্যারেজ থেকে পাঁচটি বিষধর সাপ উদ্ধার করেন দাতনের যুবক মাসুদ খান। জানা গিয়েছে, বুধবার সন্ধ্যায় দাতনের কালীচণ্ডী সংলগ্ন এলাকায় একটি গ্যারেজ থেকে চারটি বিষধর সাপ উদ্ধার করেন ওই যুবক। পরে বন দপ্তরে খবর দিলে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে ওই চারটি বিষধর সাপকে উদ্ধার করে নিয়ে আসেন। পরের দিন বৃহস্পতিবার সকালে আবারও একটি পূর্ণবয়স্ক বিষধর কেউটে সাপ উদ্ধার করে সেটিকে বন দপ্তরের হাতে তুলে দেন ওই যুবক। যুবকের এই সাহসিকতা এবং সাপেদের প্রতি ভালোবাসাকে সাধুবাদ জানিয়েছেন বন দপ্তরের কর্মীরা। দাতনের ওই যুবক মাসুদ খান বললেন, এলাকার লোকজন সাপগুলিকে দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়েন। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে চারটি সাপকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিই। পরের দিন সকালে আবার সেখান থেকে ফোন আসে যে আরও একটি বিষধর সাপ রয়েছে, সেটিকেও বৃহস্পতিবার সকালে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিয়েছি।
আমাদের এই কালীচণ্ডী, দাঁতন কালীচণ্ডীর কাছে শঙ্কর যে গ্যারেজ, তার বাড়িতে ঢুকে গেছিল। তো কালকে আমি চারটা সাপ বন দপ্তরে দিলাম বেলদা ফরেস্টে।
হুম।
তো সারদা নিয়ে যাওয়ার ঠিক দশটা সাড়ে দশটার দিকে আবার কল এলো যে একটা সাপ বাড়িতে ঢুকে গেছে। কালকে রাত্রিকে এটাকে রেস্কিউ করে নিয়ে এসেছি। আজকে আবার গিয়ে তাকে বেলদা ফরেস্ট অফিসে আমি স্যারকে ফোন করে ইনফর্ম করে দিয়েছি যে আজকে একটা সাপ আমি নিয়ে যাচ্ছি। তো আবার নিয়ে যাচ্ছি আমি বেলদা ফরেস্ট অফিসে।
মানে টোটাল কতগুলো সাপ ধরলেন?
আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী এখন পর্যন্ত ম্যাক্সিমাম আমি তিরিশ পঁয়ত্রিশখানা সাপ আমি ধরে নিয়েছি এবং রেস্কিউ করে তাকে ছেড়ে দিয়েছি।
আচ্ছা, গতকাল থেকে আজ পর্যন্ত কটা ধরেছে?
আহ, গতকাল ধরেছিলাম, আহ, গতকাল দিয়েছি চারটা, আজকে আবার এটা একটা।
আচ্ছা, একই জায়গা থেকে উদ্ধার হয়েছে?
এ দুটো এক জায়গা থেকে। কালকে যে- যেটা উদ্ধার হয়েছে তার আগের দিন আবার সেখান থেকে আরো একটা উদ্ধার করেছিলাম আমি।
কি নাম তোমার?
মাসুদ খান।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কেএম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে।
সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা, সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।